কাকে জিজ্ঞেস করে গলদা চিংড়িটা তুমি রিন্টুর পাতে দিলে বৌমা নীলিমা দেবীর রাগী গলা শুনে আপনার থেকে মাথা নিচু হয়ে গেল রাকার জবে থেকে তার চাকরিটা গেছে সেদিন থেকে অপমান আর গঞ্জনা নিত্য সঙ্গী বিদেশে বসবাসকারী অনিমেষের দাদা বৌদির আগমনে বাড়িতে এই কদিন একটু ভালো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সকাল থেকে রান্নাঘরে রাকা শাশুড়ির নির্দেশ অনুযায়ী একের পর এক রান্না সারছিল সুস্বাদু পদগুলো শোভা পাচ্ছিল ডাইনিংয়ে ভোর হতে না হতেই দরজা ধাক্কা দিয়ে তুলে শাশুড়ি অনিমেষকে বাজারে পাঠিয়েছিল বড় ছেলে বউয়ের আগমন উপলক্ষে বাজার তুলে আনার নির্দেশ দিয়েছিল অনেকগুলো টাকাও দিয়েছিল হাতে অথচ এমনিতে অভাবের সংসারে খাবার চালটুকু ফুরিয়ে গেল শাশুড়ির হাত দিয়ে টাকা গলে না যে করেই হোক অনিমেশকে সবটা ম্যানেজ করতে হয় মাস ছয়েক আগেও পরিস্থিতি এমনটা ছিল না অনিমেষ রাকা দুজনের আয়ে সচ্ছলভাবে চলে যেত সংসার কিন্তু পিঙ্কির মা হঠাৎ গ্রামে বাড়ি করে কাজ ছেড়ে চলে যাওয়ার পরেই ঘটল বিপদ ছোট্ট রিন্টুর দেখভালের লোক খুঁজতে খুঁজতে গলদঘর্ম হয়ে যাচ্ছিল দুজনে শাশুড়ি বাড়িতে বসে থাকলেও ছেলে সামলাবেন না কিছুতেই তার নিজের কাজ আছে পাড়া বেড়ানো আছে সিরিয়াল দেখা আছে এত কাজ ছেড়ে বাচ্চা ছেলে দেখা সম্ভব না অফিসে যেতে দেরি রাকার কাজেকর্মেও ভুল হতে লাগল ফলাফল কয়েক মাসের মধ্যে কোম্পানি পিঙ্ক স্লিপ ধরিয়ে দিল অনেক চেষ্টা করেও চাকরি বাঁচাতে পারল না রাকা সেই থেকে অভাব নিত্য সঙ্গী একার আয়ে অনিমেষ সব কিছু টেনে উঠতে পারে না রাকার চাকরি যাওয়ার পর থেকেই নীলিমা দেবীর মুখ গোমড়া রিন্টুকে একদম দেখতে পারেন না কথা কথায় মুখ ঝামটা খাওয়া দাওয়া নিয়ে খোঁটা বাচ্চা ছেলে এত কি বোঝি বরাবর সচ্ছলতায় মানুষ অভাব কি বুঝতে পারে না যখন তখন এটা ওটা খাওয়ার জন্য বায়না করে নিজের পেনশনের টাকায় নীলিমা দেবী ঘরে বাদাম চিট চকলেট চানাচুর এনে রাখেন ছোট্ট রিন্টু একবার একটি বাদাম চিট বের করে খেয়ে নিয়েছিল শাশুড়ির চোখে পড়ে যাওয়ার সে কি অশান্তি এখন থেকেই চোর তৈরি হচ্ছে সামলে রাখো বৌমা নইলে দেখবে বড় হয়ে কোনদিন চুরির দায়ে জেলে যাবে সেদিন ছেলের ছোট্ট নরম পিঠে দুমদাম কয়েক ঘা দিয়ে দিয়েছিলাম পরে ছেলেকে কোলে নিয়ে নিজের অপারগতার কথা ভেবে কেঁদেই যাচ্ছিলাম তখন ছোট্ট রিন্টু দু হাতে চোখ ঠাম্মার ঘরে যাব না চিংড়িটা তুলে নাও এখনই এই গলদা চিংড়িগুলো আশু দাদা ভাই আর পরি দিদি ভাইয়ের জন্য আনা হয়েছে জানোই তো ওরা অন্য মাছ খায় না কেবল চিংড়িটুকুই তো খায় তাতেও এই ছেলের নজর তোমারও বা কি আক্কেল বোমা ওদের সাথে রিন্টুটাকে খেতে দিয়েছ ও কি ওদের সঙ্গে বসার যোগ্য কেউ কিছু খেলেই নজর তোমরা খাও দাদা ভাই সস্নেহে আসুর মাথায় হাত রাখেন না না ও চিংড়ি আর তুলতে হবে না ওটা ওই রিন্টুটাই খাক বরং না দিলে আবার আমার ছেলে মেয়েদের খাওয়ার দিকে নজর দেবে দুদিনের জন্য দাদুর বাড়ি বেড়াতে এসে বেচারা পেট খারাপে ভুগবে ও চিংড়ির রিন্টুই খাক আপনি তো আগে ওদের সঙ্গে রিন্টুকে খেতে বসতে মানা করতে পারতেন বিরক্তমুখে বলে ওঠে অদিতি রাকার ভাসুর বউ রকমে দাঁতে দাঁত চেপে চোখের জল আটকে রেখে রাকা দেখল দরজায় অনিমেষ দাঁড়িয়ে তার চোখ ভর্তি জল আজ মা এভাবে ছেলেটাকে বলল রিন্টুটা যে বড্ড চিংড়ি ভালোবাসে কারোর ঠাকুমা যে নাতিকে এভাবে বলতে পারে রাকার তা জানা ছিল না মনে মনে ভাবছিল কি অসহায় মা সে ছেলেকে এক টুকরো চিংড়ি খাওয়ানোরও সাধ্য নেই তার একসময় এই ভাসুর এলে অনিমেষ দু হাতে বাজার করেছে জমানো টাকা বের করে দিয়েছে রাকা। অদিতি জন্য অফিস শেষে মার্কেট ঘুরে ব্যাঙ্গালোর সিল্ক কিনে এনেছে কিনে এনেছে মুক্তর সেট শুধু তাই কেন শাশুড়ির জন্য কম করেছে রাকা। অফিস ফেরত মাঝে মধ্যে রকমারি উপহার নিয়ে আসত মাত্র ছ মাসের ব্যবধানে সম্পর্কগুলো কেমন যেন ঠুনকো হয়ে গেল কেটে গেছে সপ্তাহ দুই কালি কর্মক্ষেত্রে ফিরে যাবে নিখিলেশ অনিমেষের বর্দা স্পেশাল বাজার করার নির্দেশ দিতে এসে নীলিমা দেখলেন ছোট ছেলের ঘরে গোজ কাজ চলছে এ কি তোরা আবার সাত সকালে কোথায় চলি বাজার করা বাকি সৃষ্টির রান্না বান্না পড়ে আছে ফালতু সময় নষ্ট না করে তাড়াতাড়ি রান্নাঘরে যাও বৌমা তোমাদের এখন কোথাও যাওয়াটাওয়া হবে না যেতে তো আমাদের হবেই মা বড় রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে যে বেশি কোনো অপেক্ষা করা সম্ভব নয় রাকা পুনরায় গোজগাজ করতে শুরু করে মানে কোথায় যাচ্ছ তোমরা বিরক্তিতে ভুরু কুচকান নিলিমা জানো না কাল বড় খোকা বিদেশ চলে যাচ্ছে রান্নাবান্নাগুলো করবে কি সে আপনি যা ভালো বোঝেন তাই করে নেবেন চালে বর্দি ভাইও আপনাকে সাহায্য করতে পারে তুমি থাকতে অদিতি আমায় সাহায্য করবে আমি রান্না করব তোমার মাথা ঠিক আছে তো বৌমা একদম মা আর তো আমরা থাকছি না তাই আমার উপর নির্ভরশীলতা কাটানোই ভালো হবে আপনার পক্ষে চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে চিরদিনের মতো ভালো থাকবেন মা ব্যাঙ্গের হাসি ফুটে ওঠে নীলিমা দেবীর ঠোঁটে হনিমেষের মাইনেতে তো জল গরমটুকু হবে না ওইটুকু ছেলে নিয়ে থাকবে কোথায় বস্তিতে আমি একটা চাকরি পেয়েছি মা আগেরটার থেকে অনেক ভালো সঙ্গে ফুল ফ্ল্যাট আপনার নাতি ঠিকঠাকই মানুষ হবে মা ওই বিচ্ছু ছেলেকে সামলে চাকরি দেখলাম তো একবার অফিস থেকে তাড়িয়ে দিলে তো ফ্ল্যাট ছেড়ে সবাই মিলে রাস্তায় নামতে হবে হবে না মা নতুন অফিসে ক্রেশের ব্যবস্থা রয়েছে সেখানে বাকি বাচ্চাদের সঙ্গে রিন্টু থাকবে ওয়ার্কিং মমদের সুবিধার কথা কোম্পানি না ভাবলে এমপ্লয়রা কোম্পানির লাভের অঙ্ক কি সর্বাধিক উচ্চতায় পৌঁছে দেবে কিভাবে কোনো কিছুতে আর কাজ হচ্ছে না দেখে নীলিমা দেবী তার মুখ্য অস্ত্র ছাড়েন বইয়ের ফ্ল্যাটে থাকবি তুই লজ্জা করবে না রাখা ভালোবাসে মা দুজনে মিলে আমরা ঠিক সংসার করে নেব অন্তত আয়ের বিচারে সেখানে ভালোবাসা বদলে যাবে না রাকা বেশি রোজগার করলে আমার কোনো সমস্যা নেই স্বাচ্ছন্দ্যে থাকবে কিনা তা জানি না তবে এটা জানি সেখানে কেউ অন্তত আমার ছেলের মুখের গ্রাস কেড়ে নেওয়ার সাহস দেখাবে না ভালো থেকো মা আসি আমরা রিন্টুকে কোলে নিয়ে ট্রলি হাতে দরজার দিকে এগিয়ে যায় অনিমেষ কেঁদে ফেলেন নীলিমা দেবী একা একা এত বড় বাড়িতে কিভাবে বাঁচব আমি এমন শাস্তি তুই দিস নে ছোট খোকা আমার ভুল হয়ে গেছে আমি অন্ধ হয়ে গেছিলাম তুই তো জানিস বড় খোকারা নিজেদের নিয়েই ব্যস্ত সে সংসারে আমার ঠাই নেই গেট পার করে রাকা বলল একা তো কি মা একা নিয়ে আপনি কবে ভেবেছেন আপনার তো পেনশন আছে যার জন্যে ওইটুকু বাচ্চা ছেলেকে চোর বলতেও আটকায় না আপনার নিজের সাজানো দুনিয়ায় ভালো থাকবেন আপনি ওই দূরে মিলিয়ে যাচ্ছে রাকা অনিমেষ ঝাপসা চোখে সেদিকে তাকিয়ে আছেন মিলিমা দেবী এমন দিন দেখতে হবে ভাবেননি কখনো সারা জীবন টাকা পয়সার হিসেব কষতে কষতে সম্পর্কে বাঁধন কবে আলকা হয়ে গেছে টেরও পাননি আজ বুঝতে পারছেন বড্ড ভুল করে ফেলেছেন ইউনিভার্সিটি টপার রাকাকে বাতিলের খাতায় ফেলে দেওয়া উচিত হয়নি তার বড় ছেলের সংসারে কোনোদিনই ঠাঁই হবে না অদিতি চিরকালে নিজেকে নিয়ে ব্যস্ত অনিমেষ হয়তো আর কোনোদিনই ফিরবে না এ বাড়িতে অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে তাকে বাকি জীবনটা দিনাতিপাত করতে হবে শেষ হলো আজকের লেখা গল্প হিসেব লেখকের নাম আমার অজানা আপনাদের যদি কারো জানা থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন